আসসালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয়ে আবারও স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে মোট তিনটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, পরিসংখ্যানবিদ, স্টোর কিপার এবং স্বাস্থ্য সহকারী। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে আপনাদের উপজেলার ইউনিয়নের ওয়ার্ড ভিত্তিক এখানে শূন্য পদের তালিকা দেওয়া রয়েছে। এই শূন্য পদের তালিকা অনুযায়ী কিন্তু আপনাদের স্বাস্থ্য সহকারী পদের জন্য শুধু আবেদনটি করতে হবে এবং এখানে যে ইউনিয়নের যে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে এই ওয়ার্ড ব্যতীত আপনি অন্যান্য ওয়ার্ডের প্রার্থীরা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সিভিল সার্জনের কার্যালয় লালমনিরহাটে। এটিতে আপনারা শুধুমাত্র লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদটি ছিল পরিসংখ্যানবিদ, যেটিতে পদের সংখ্যা রয়েছে তিনটি। আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদ রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী আপনাকে জামানত প্রদান করতে হবে। তিন নম্বর পদ রয়েছে স্বাস্থ্য সহকারী, যেটিতে পদের সংখ্যা রয়েছে ছিয়াত্তরটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি অথবা সমান পাশ করলে এ পদে আবেদনটি করতে পারবেন। আর এখানে যে তিনটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনার একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি ছিল। আপনি এখানে যে স্মারক নম্বর এবং যে তারিখটি দেখতে পাচ্ছেন, এই কয়টি স্মারক নং এবং তারিখের অনুযায়ী আপনার যে সকল প্রার্থী পরিসংখ্যানবিদ, স্টোর কিপার ও স্বাস্থ্য সহকারী পদে অনলাইনে পূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় নতুন করে এই যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এটিতে আবেদন করার প্রয়োজন নেই। আর স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে প্রার্থী যে ইউনিয়ন ও ওয়ার্ডের পুরাতনের জন্য আবেদন করবেন তাকে সেই ইউনিয়ন ও ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে আপনারা অন্য ইউনিয়ন বা ওয়ার্ড স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে সংশ্লিষ্ট ইউনিয়ন বা ওয়ার্ডের যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী ইউনিয়ন বা ওয়ার্ডের যোগ্য প্রার্থীকে নির্বাচন করা হবে। তো স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকাটি আপনারা উপজেলা অথবা ইউনিয়ন অথবা ওয়ার্ড ভিত্তিক সিভিল সার্জনের অফিস লালমনিরহাটে পেয়ে যাবেন, অথবা এখানে যে ওয়েবসাইটের ঠিকানা দেখতে পাচ্ছেন এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তারপরও যদি আমাদের থেকে প্রয়োজন হয় আপনি কমেন্ট করলে আপনাদেরকে লিঙ্কটি দিয়ে দিব। তো এটাতে আবেদনের ক্ষেত্রে আপনাদের যে বয়স নির্ধারণ করা হয়েছিল সেটা হল সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার এটাতে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদনটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে সাতই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো এক হতে তিন নং পর্যন্ত পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা, যেটা আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এই নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর আপনি নিজে নিজে আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। তো এখানে ছিল সিভিল সার্জনের কার্যালয় লালমনিরহাটের নিয়োগ বিজ্ঞপ্তি। যদি আপনি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।